এদিকে যে কলটা খারাপ হয়ে গেছে, একটা মিস্ত্রি তো রাখতে পারো।
সামনে থেকে সরো।
হ্যাঁ, তুমি তো এই টিভি দেখবে আর মিস্ত্রি রাখতে পারবে না। আমিও রান্না করবো না, রান্না কেমন হয় আমি দেখবো শুধু, রান্না করবো না তো। এই কাপড়গুলো এবার থেকে তুমি কাচবে।
তোমার কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে? সকাল সকাল মাথা ব্যথা খারাপ করছো?
মাথা আমার খারাপ হয়নি, তোমার হয়েছে। তুমি বসে টিভি দেখছো কেন? কলটা সারালে?
সারানো হবে, অস্থির পড়ে যাচ্ছে নাকি?
ও তাহলে জল খাবে না, বাসন মাজবে না, রান্না করবে না। এবার থেকে তুমি রান্না করবে। যতদিন না কল সারানো হবে ততদিন আমি রান্নার ধারেই যাব না, বাসন টাসনও মাজবো না। দেখি কি করে হয়।
अबे साले।
এত কম সাউন্ড দিয়ে শুনছো কেন? পাওয়ার মিউজিক এনে বসে দাও, দিলে ফুল সাউন্ড দিয়ে শুনবে। এটা তো তোমার কানে ঢুকছে না।
কিন্তু নিয়ে আসতাম পাওয়ার মিউজিক, সমস্যা তো একটাই, তোমার গলার সামনে পাওয়ার মিউজিকের আওয়াজও টিকবে না, সেটাই তো সমস্যা, না হলে নিয়ে আসতাম।
কি কি বললে তুমি?
আরে আর কি করছিলাম, তুমি সিরিয়াস হয়ে যাচ্ছ কেন?
বেশি ইয়ার্কি না করে মিস্ত্রিকে ডেকে আনো, নইলে তোমাকে আর তোমার ইয়ার্কিকে ধরে কুচা দিব।
আরে শুধু শুধু মিস্ত্রিকে কেন টাকা দেবে? টাকা কি গাছে হয় নাকি? কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয় জানো? এইটুকু ছোট কাজের জন্য মিস্ত্রি টাকা দরকার নেই, আমি সারিয়ে নেবো।
বেশি ওস্তাদি মারাও না, এককে দুই হয়ে যাবে। পাঁচশো টাকা যাবে না, আবার হাজার টাকা চলে যাবে।
তুমি কি বেশি জানো নাকি? টিভি মিস্ত্রি আর টিউবওয়েল মিস্ত্রি সমানই হয়, সে নাট টাইট করে আর টিভি মিস্ত্রি স্ক্রু টাইট করে, টাইট তো করে না দুটোই। আরে দু মিনিটের কাজ আমি এক্ষুনি করে দিয়ে আসছি, ধরো হাজার টাকা বেঁচে যাবে।
যা ভালো বোঝো সেটা করো, কল সারালেই হলো।
কানা কাছে শুধু ঘেনা ঘেনা করে, আমি কি টিউবওয়েল সারতে পারবো না নাকি? এক মিনিটে সারিয়ে এক্ষুনি যাচ্ছি। ও এই টিউবওয়েলটা নিয়ে, এটা তো দু মিনিটের কাজ, দেখেই ভয় করছে আমাকে। ও আচ্ছা, এটা কি রে ভাই, কত শক্ত রে এটা। টিভি তো সহজেই খুলে যেত। হ্যাঁ রে, আমার কাছে খুলবে না নি, এই খুলে গেছে।
কল সারানো হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এক্ষুনি এত জল পড়ছিল এখানে ভর্তি হয়ে গেছিল, মেশিন বসিয়ে আর তারপর জল বের করলাম।
জলদি কলে জল আনো, গেলে আমি কাপড় কাচবো, রান্না বসাবো।
এগুলো আমার হাত, মেশিন নয়, ঠিক আছে?
যা করবে করো, জলদি সারাও।
কল সারানো হয়ে গেছে?
হ্যাঁ রে, এক্ষুনি ঠিক করে দিচ্ছি, দু মিনিট দাঁড়াও, তুমি এক বোতল জল দিয়ে আসো, এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে, এই নাও জল। আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ রে, আর ব্যাস একটুখানি লাগবে, যাও তুমি, হয়ে যাবে এক্ষুনি।
কতক্ষণ দিয়ে বলছে একটু। কি হলো? হলো এগুলো?
আরে এক্ষুনি বুঝতে পারলাম যে আসল প্রবলেমটা কি। এর না মানে কি বলে, মনে হয় ওয়াশারটা পড়ে গেছে, তার জন্য এ ঢিলা হয়ে গেছে, বুঝতে পারলে?
কি এখন কি হবে?
আরে কিচ্ছু হবে না, আমি পাঁচ মিনিটে ঠিক করে দিচ্ছি, তুমি ঘুরে আসো, আমি ঠিক করে দিচ্ছি।
ও কি গো, সারানো হয়ে গেছে?
হ্যাঁ রে, আর একটু বাকি থেকে গেছে, মনে হয় মিস্ত্রি রাখতে হবে, তার কাছেই সেই রেঞ্জগুলো পাওয়া যায়, সে রেঞ্জ ছাড়া আমি ঠিক করতে পারছি না।
আরে তুমি বলো কোন রেঞ্জটা লাগবে? মেজো কাকুর বাড়িতে না অনেক রেঞ্জ আছে, আমি এনে দিচ্ছি।
আরে শুধু রেঞ্জ হলেও হবে না, একজন লোকও লাগবে যে ধরবে সঙ্গে।
ঠিক আছে, আমি ধরে দিচ্ছি, চলো।
আমি ধরে দিচ্ছি, তুমি পারলে তোমাকে ডেকে নিতাম না।
তাহলে আমি আমার ভাইকে রাখি।
হ্যাঁ হ্যাঁ, সে মাতালকে ডাকার দরকার নেই, কখন আমার হাতটা চাপিয়ে দেবে লে।
আমার ভাইকে একদম মাতাল বলবে না, নিজে তো কাজ পাচ্ছ না, এই জন্য আমার ভাইকে মাতাল বলছো নি।
আরে তোমার ভাইও পারবে না, মিস্ত্রিকে ডাকতে হবে, না হলে হবে না।
আসলে বলো তুমি নিজে পারছো না, সেই জন্য বলছো মিস্ত্রিকে ডাকতে হবে।
আমি পারছি না মানে আমি এত খুলে বসেছি, আমি কি পারছি না নাকি? আমি তাহলে খুলতামই না। আমি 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 জানি ব্যাপারটা হচ্ছে আমার কাছে তিনটে রেঞ্জ নেই আর একটা লোক দরকার, না হলে করে দিতাম, এক মিনিটে করে দিতাম।
এদিকে আমার রান্নাটাও দেরি হচ্ছে। সকাল থেকে তো কতবার বলছিলাম যে মিস্ত্রিকে ডাকো মিস্ত্রিকে ডাকো, আমার কথা শুনছিলে? সেই ঘুরে ফিরে আমার কথাই আসতে হলো।
আরে আমি সারিয়ে দিতাম, খালি তিনটে রেঞ্জ ছিল না, হলে দু মিনিটে সারিয়ে দিতাম।
আমি তো তোমাকে বলছিলাম কি রেঞ্জ লাগবে বলো, আমি মেজো কাকুর বাড়ি থেকে এনে দিচ্ছি।
একটা লোকও তো লাগবে, মাথা খারাপ করানো তো।
बड़ा हरामी हो।
মিস্ত্রি চলে এসছে। দাদা এই টিউবওয়েলটা আমি খুলে দিয়েছি, মানে খালি তোমাকে লাগিয়ে দিতে হবে, একটুখানি কাজ আছে।
কি হয়েছে কি?
আরে কালকে বিকেলে পাম্প করতে করতে হঠাৎ ঢিলা হয়ে গেল, তারপর থেকে জল আসছে না, মনে হয় ওয়াশারটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি আমি দেখছি।
হ্যাঁ, এ তো পাইপ ফাটা। আরে আপনি যদি জানেন না তাহলে কেন খুলতে গেলেন? একটা ওয়াশার চেঞ্জ হতে তিনশো টাকা লাগে, কিন্তু আপনি যা কারসাজি করে রেখেছেন এখন দু হাজার টাকা খরচা। না না, এটা আর হবে না, দুটো তিনটা মিস্ত্রি লাগবে আর দুদিন টাইম লাগবে। না হবে না এটা, আমি মিস্ত্রিকে ডাকি, দিলে আসবো।
হ্যাঁ রে বলছি দু হাজার টাকা মানে ইয়ার কি করছে না, এ দু চারশো টাকার কাজ তো।
দু হাজার টাকা ইয়ার কি, তিন হাজার টাকা হাতে ধরে রাখবে, কোনো ঠিক ঠিকানা নেই কত খরচা।
আরে সব ঠিক আছে, তুমি রান্না করবে, জলের অভাব হবে না, কত জল লাগবে তোমার, সবকিছু সব জল মানে কাছে পৌঁছে যাবে, বাসন ধোয়ার কাছে জল পৌঁছে যাবে, রান্না করার কাছে জল পৌঁছে যাবে, জলের টেনশন নেই, তুমি যাও রান্না করে যাও। শুধু শুধু ওস্তাদি মারতে গেলাম, দিয়ে এখন জল বইতে পড়ছে। বিন্দাস টিভি দেখছিলাম সুন্দরভাবে।